রাতের অন্ধকারে ভরাট করে দেওয়া হচ্ছে জলাশয়, এই অভিযোগ উঠছে প্রমোটারের বিরুদ্ধে। গঙ্গা নদীর খাল সংলগ্ন জলাশয় ভরাট, কল্যাণীর চর বীরপাড়া এলাকার ঘটনা, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস এসডি। রাতের অন্ধকারে ভরাট হচ্ছে জলাশয়, গঙ্গা নদীর খাল সংলগ্ন জলাশয় ভরাট, অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। কল্যাণীর চর বীরপাড়া এলাকার ঘটনা, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস এসডিওর। রাতের অন্ধকারে ভরাট করে দেওয়া হচ্ছে জলাশয়, গঙ্গা নদীর খাল সংলগ্ন জলাশয়ে ভরাট করে দেওয়ার অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। কল্যাণীর চর বীরপাড় এলাকার ঘটনা, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন এসডিও। এসডিও কি বলছেন শোনাবো আপনাদের।
এই খবরটা আপনাদের কাছ থেকে আমি পাওয়া মাত্রই এটা আমরা ভূমি দপ্তর এবং পুলিশকে আমরা জানিয়েছি। অলরেডি পুলিশ দপ্তরের লোকেরা সেখানে পৌঁছেছে এবং আমাদের এসডিএলআরও অফিস থেকেও ভূমি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারাও সেখানে পৌঁছেছেন। আমরা রিপোর্ট পাই, আমরা অবশ্যই যারা এই ধরনের কাজ করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।